আপনি যদি ডিরেক্ট HSC complete করে আসেন, তাহলে আপনার আউসবিল্ডুং করার পরে আপনি চাইলে ব্যাচেলরও করতে পারেন। আপনার আর কোনো দিকে তাকাইতে হবে না, জাস্ট এপ্লাই করবেন, চলে আসবেন। পার্ট টাইম এর মতো একটা স্যালারি কোম্পানি থেকেই আপনাকে দিবে। পার্ট টাইম জব বা এক্সট্রা জব করার প্রয়োজন পড়বে না। You will get passport and PR easily. ব্যাপারটা এতটাই সহজ আউসবিল্ডুং এর জন্য। কিন্তু কঠিন হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে আউসবিল্ডুং কি? আউসবিল্ডুং সম্পর্কে একটু ডিটেইলস, because যারা জার্মানিতে আসতে যাচ্ছেন স্টাডির জন্য, এখন আপনারা খুব ভালো করে জানেন যে এই মুহূর্তে কিন্তু ব্যাচেলর অথবা মাস্টার্স আপনি জার্মানিতে আসতে চাইলে একটু প্রবলেম হচ্ছে, because lots of waiting period actually অ্যাপয়েন্টমেন্টের জন্য। আসলে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট এখন নতুনভাবে দিচ্ছে না। সো আপনি চাইলেও <laughs> নতুনভাবে এপ্লাই করতে পারবেন না বা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারবেন না। সো এটাই হচ্ছে মেইন প্রবলেম। সো আজকের ভিডিওতে আমি অ্যাকচুয়ালি আউসবিল্ডুং নিয়ে টোটালি কথা বলবো যে আউসবিল্ডুং কি এবং আউসবিল্ডুং দিয়ে আপনি কিভাবে কি করতে পারেন, কিভাবে জার্মানি আসতে পারেন। ছোট্ট একটা ডিটেইলস আমি আউসবিল্ডুং সম্পর্কে দিয়ে দিচ্ছি, সো that আপনি এই জিনিসটা নিয়ে এখন থেকেই প্রিপেয়ার হইতে পারেন। তো চলেন, আশা করব পুরো ভিডিওটা পুরোপুরি দেখবেন and let's start the video. Alright guys, so আমরা আজকে যেহেতু কথা বলবো যে আউসবিল্ডুং কি? তো প্রথমত আউসবিল্ডুংটা সম্পর্কে একটু ছোট্ট করে বলি, সেটা হচ্ছে Ausbildung is like kind of diploma type. So আমি যদি আরো সুন্দর করে বোঝানোর ট্রাই করি আমাদের দেশের পার্সপেক্টিভে বা পার্সপেক্টিভ অনুযায়ী, যে দেশে আপনারা অনেকে ডিপ্লোমা করেন, রাইট? মানে এই এসএসসি কমপ্লিট করে ডিরেক্ট আপনারা ডিপ্লোমা করেন, রাইট? ডিপ্লোমা করে অ্যান্ড then পরে চাইলে আপনি ব্যাচেলর করতে পারেন, মাস্টার্স করতে পারেন। Exactly same as Bangladeshi diploma. জার্মানিতে এটাকে বলে অ্যাকচুয়ালি আউসবিল্ডুং বা একদম same types actually. So vocational training ও বলে অনেকে ইংলিশে, বাট জার্মান ভাষায় এটা German word actually Ausbildung. So আপনি আউসবিল্ডুং চাইলে জার্মানিতে আসতে পারবেন এবং এটার কোনো ওয়েটিং পিরিয়ড টিরিয়ড কোনো কিছু নাই। সো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনিও চাইলে ট্রাই করতে পারেন। আপনি যদি স্টাডি শেষ করে থাকেন, আপনার যদি মনে হয় যে না, আমি এখন বাংলাদেশে তেমন কিছু করতে পারতেছি না, okay let's try for Germany, then আপনি ওইটার জন্য চাইলে অ্যাকচুয়ালি এপ্লাই করতে পারবেন আউসবিল্ডুং এর জন্য। বাট আউসবিল্ডুং এর জন্য মেইন, মেইন, মেইন ইম্পোর্টেন্ট যেটা, সেটা হচ্ছে হলো ল্যাঙ্গুয়েজ। সো আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ এখানে মেইন ফ্যাক্টর। সো আপনি যদি জাস্ট ল্যাঙ্গুয়েজটা জানেন, আপনি যদি ল্যাঙ্গুয়েজটা জানেন প্লাস কথা বলতে পারেন ফ্লুয়েন্টলি জার্মানে, that's the key point for Ausbildung. আপনার আর কোনো দিকে তাকাইতে হবে না, জাস্ট এপ্লাই করবেন, চলে আসবেন। ব্যাপারটা এতটাই সহজ আউসবিল্ডুং এর জন্য। কিন্তু কঠিন হচ্ছে ল্যাঙ্গুয়েজটা শেখা। সো ল্যাঙ্গুয়েজটা হচ্ছে মেইন পয়েন্ট ফর আউসবিল্ডুং, এটা আমি যেহেতু বলেই ফেলছি। তো এখন যদি বলি কতটুকু লেভেল লাগে, সো বাংলাদেশ থেকে আপনার যদি জার্মানিতে আসতে হয় আউসবিল্ডুং এর জন্য, তাহলে আপনার মিনিমাম লেভেল লাগবে B1। But I would recommend you like for B2 at least, because B1 টা কাইন্ড অফ আপনার গ্রামার শেখা সো আমার মনে হয় না গ্রামার শিখে আসলে অত সুন্দর করে ফ্লুয়েন্টলি কেউ ওইভাবে কথা বলতে পারে। কিন্তু আপনি যদি B2 লেভেলটা করতে পারেন বাংলাদেশে বসেই, that would be enough. আপনি ফ্লুয়েন্ট কথা বলতে পারবেন আমি যতটুকু বিশ্বাস করি, বা এট লিস্ট ইন্টারভিউ দিতে পারবেন বা তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। সো আউসবিল্ডুং করতে হলে এখানে আসলে আউসবিল্ডুং অনেক, অনেক সেক্টরে আউসবিল্ডুং করা যায়। নার্সিং থেকে শুরু করে আপনি ইভেন এয়ারপোর্টে এয়ার কন্ট্রোল এর জন্য আউসবিল্ডুং আছে। আপনি চাইলে ট্রাই করতে পারেন। আপনি চেক করে দেখতে পারেন। সো আউসবিল্ডুং অনেক, অনেক সেক্টরে আছে। IT sector, engineering sector, medical sector, অনেক, অনেক সেক্টরে আছে। ঠিক আছে? সো এটা নিয়ে টেনশনের কিছু নাই। আপনি জাস্ট আপনার ইচ্ছাটা আপনাকে দেখতে হবে যে আপনি কি করতে চান, কিসের উপরে পড়তে চান বা কিসের উপরে এই ট্রেনিংটা নিতে চান। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আউসবিল্ডুং যখন আপনি করবেন, তখন কিন্তু আপনার অ্যাকচুয়ালি একটা স্যালারি মানে পার্ট টাইম এর মতো একটা স্যালারি কোম্পানি থেকেই আপনাকে দিবে। সো আপনি আউসবিল্ডুং করতে এসে আপনার পার্ট টাইম জব বা এক্সট্রা জব করার প্রয়োজন পড়বে না। এখন আউসবিল্ডুং এর ভিতরে অনেকগুলা ক্যাটেগরিও আছে, সেটা আমি পরে বলবো। বাট আল্টিমেটলি যে অ্যামাউন্টটা তারা দেয়, মানে আনুমানিক গড়ে যদি আমি বলি, তো €1000 €900 মতো থাকে। সো যেটা অ্যাকচুয়ালি একটা স্টুডেন্ট বা মানে আপনি যেহেতু পড়াশোনা করতেছেন পাশাপাশি, তাই না? সো এটার জন্য কাইন্ড অফ এনাফ। লাইক আপনার বাসা ভাড়া খরচ-টরচ করেও হয়তোবা আপনার হাতে কিছুটা থাকবে। সো ওটা নিয়ে টেনশন করার কিছু না। আপনি মনোযোগ দিয়ে আউসবিল্ডুংটা কন্টিনিউ করতে পারবেন। এখন আরেকটা বিষয়, আউসবিল্ডুং শুধুমাত্র থিওরি কিন্তু থাকে না। প্র্যাকটিক্যালটা মেইন থাকে ওদের। মানে আপনি ফর এক্সাম্পল অফিস ম্যান হিসাবে আউসবিল্ডুং করবেন জার্মানিতে। অফিস ম্যান মিনস হচ্ছে কাইন্ড অফ আপনি অফিসে ফ্রন্টে থাকে না, অ্যাডমিন হিসাবে থাকে তো অনেকেই বা ফ্রন্ট ডেস্কে থাকে অনেকেই। তো এটার বিষয়েও কিন্তু আউসবিল্ডুং করা যায়। সো আপনি যদি এইটার জন্য আসেন তাহলে আপনাকে আউসবিল্ডুং থিওরির পাশাপাশি মেইনলি আপনাকে প্র্যাকটিক্যালি ওরা ট্রেইন করবে, মানে ট্রেনিংটা দিবে। আর এটার যদি বলি কত দিনের হয় আউসবিল্ডুং, তাহলে বলবো মিনিমাম ২ বছর থেকে ৩ বছর। অনেক, অনেক আউসবিল্ডুং আবার ১ বছরেরও আছে। কিন্তু সেগুলাতে আসলে বাংলাদেশ থেকে আসা যায় কিনা I am not sure. এটা অ্যাকচুয়ালি যারা জার্মানি থাকে তাদের জন্য অনেকটা বেশি ইজি। আর ওটা আবার ডুয়াল স্টাডিয়াম অনেক সময় হয়, স্টুডিয়াম আরকি, ডুয়াল স্টুডিয়াম বা ডুয়াল স্টাডি ওই টাইপস এরও হয় ১ বছরের যেগুলো আরকি কোর্স। বাট নরমালি ৩ বছরেরই হয় বা ২-৩ বছরের হয়। সো যে বছরই হোক আপনি ফার্স্ট ইয়ারে যে সেলারি পাবেন, ফর এক্সাম্পল আপনি যদি €৯০০ পান ফার্স্ট ইয়ারে, আপনি সেকেন্ড ইয়ারে যেয়ে সেটা হয়তোবা আপনার ৯৫০ বা €১০০০ আসবে। থার্ড ইয়ারে যেয়ে সেটা ১১০০ কিংবা €১২০০ তে চলে যাবে। মানে পার মান্থের সেলারি, মানে আপনি যে আউসবিল্ডুং করতেছেন সেই থাকাকালীন অবস্থায়। And then after completing Ausbildung, obviously you will get full time job. Full time job even তারা ডিরেক্টলি তাদের কাছেই তারা হায়ার করে অ্যাকচুয়ালি আপনি যে যাদের কাছে আউসবিল্ডুং করবেন, যে স্কুলের আন্ডারে, যে শুলের আন্ডারে, শুলে মিনস স্কুল। সো যেটার আন্ডারে আপনি আউসবিল্ডুং করবেন, যাদের আন্ডারে, তারাই আপনাকে হায়ার করতে পারে। অথবা আউসবিল্ডুং করলে আপনার জন্য রাস্তা একদমই ওপেন থাকবে জার্মানিতে। আপনি যেকোনো জায়গায় এপ্লাই করলে মোটামুটি সিওর থাকেন যে ডাক পাবেন। তাদের ওয়েটিং লিস্টটার কথা বলি যে একজন জাস্ট বাংলাদেশ থেকে জার্মানিতে আসছে, পড়াশোনা করছে একটা সাবজেক্টের উপরে এবং এপ্লাই করছে ওইটার উপরে, ধরেন অ্যাজ এ অ্যাডমিন কোন একটা কোম্পানির, আর আপনি আউসবিল্ডুং করছেন আরকি এবং আপনিও এপ্লাই করছেন অ্যাজ এ অ্যাডমিন, আপনাকে আগে নিবে। কারণ আপনি ফার্স্ট অফ অল আউসবিল্ডুং যখন দেখবে ওরা সার্টিফিকেটে আপনার <chuckles> লেখা যে আপনি আউসবিল্ডুং করছেন, that means ওরা বুঝে নিবে আপনি ফুল ট্রেইনড। সো একজন ট্রেইন করা মানুষকে নিবে নাকি একজনকে নিবে এমন একজনকে যাকে ট্রেইন করতে হবে বলেন, আপনারাই বুঝেন। সো এটার জন্য বলতেছি যে আউসবিল্ডুংটা এতটাই অ্যাকচুয়ালি ইম্পোর্টেন্ট বা ইম্পোর্টেন্স দেয় ওরা জার্মানিরা আউসবিল্ডুংটাকে। সো ইয়েস, আউসবিল্ডুং করার পরে হয়তোবা নেক্সট কোয়েশ্চেন থাকতে পারে যে ভাই আমি কি আউসবিল্ডুং করে কি ব্যাচেলর করতে পারবো বা মাস্টার্স করতে পারবো? ইয়েস, ফর এক্সাম্পল ব্যাচেলর করেই আসেন, এসে তারপর ভাবতেছেন না আমি আউসবিল্ডুং করবো এখন। করার পর আপনি চাইলে মাস্টার্স করতে পারবেন। আর আপনি যদি ডিরেক্ট HSC complete করে আসেন, তাহলে আপনার আউসবিল্ডুং করার পরে আপনি চাইলে ব্যাচেলরও করতে পারেন। বাট আমার মনে হয় it's up to you. কারণ আপনি তো আউসবিল্ডুং করেই একটা ফুল টাইম জবের জন্য এপ্লাই করতে পারতেছেনই। এলিজিবল হয়ে যাবেন। ইভেন আপনার সেলারিও স্টার্টিং যদি বলি, আউসবিল্ডুং যারা করছে তাদের সেলারি মিনিমাম ২০০০ এর উপরে থাকেই বা ২২০০, ২৫০০ ইউরো, মানে মিনিমাম স্টার্টিং সেলারি থাকে। অ্যান্ড আল্টিমেটলি এটা বাড়তে, বাড়তে হয়তোবা ২৮০০, ৩০০০, ৩৫০০ পর্যন্ত যায়। কিন্তু হ্যাঁ, পার্থক্য একটা জিনিস আছে, যারা প্রফেশনালি জব করে তাদের সাথে আউসবিল্ডুং যারা করে তাদের পার্থক্যটা এক জায়গায় যে শুধু আউসবিল্ডুং করা থাকলে আপনার সেলারি হয়তোবা ৩০০০, ৩২০০ তে যেয়ে স্টাক হয়ে যাবে আর বাড়বে না হয়তোবা ইন ফিউচার। বাট আপনি যদি ব্যাচেলর করে ফেলেন, আপনি আরেকটু স্টাডি করেন ওইটার উপরে, যদি এটা সাবজেক্ট রিলেটেড করতে পারেন আরকি। সিএসই কম্পিউটার সায়েন্স এর ব্যাকগ্রাউন্ড আর আপনি আউসবিল্ডুং করলেন IT তে কোনো কিছুতে। অ্যান্ড then আপনি ব্যাচেলরটাও করলেন হয়তোবা সিএসই তে ফর এক্সাম্পল। দেন আপনার হাইয়ার চান্স থাকবে সেলারিটা বাড়ার ইন ফিউচার। এটাই হচ্ছে মেইন পার্থক্য। সো এছাড়া আমার কাছে মনে হয় না যে আউসবিল্ডুং করা আর একটা প্রফেশনাল এর মধ্যে তেমন একটা বেশি পার্থক্য আছে। আরেকটা জিনিস মজার বিষয় সেটা হচ্ছে আউসবিল্ডুং এই যে ৩ বছর যে করবেন, আপনি জাস্ট ৩ বছর শেষ করার পরে ২ বছর যদি জব করতে পারেন কোন একটা কোম্পানিতে, you will get passport and PR easily. মানে আপনাদের জন্য এটা আরো অনেক সহজ হয়ে যাবে জার্মানিতে PR অথবা পাসপোর্ট পাওয়ার জন্য। Because এটা ওদের রুলস অনুযায়ী থাকে। যারা PR নিতে চায় বা পাসপোর্ট নিবে তাদের কিন্তু রুলসই থাকে ল্যাঙ্গুয়েজ। সো আপনার অলরেডি ল্যাঙ্গুয়েজ ডান, আপনি আউসবিল্ডুং করছেন জার্মান থেকে, একটা ভোকেশনাল ট্রেনিং ও আছে। আপনার আল্টিমেট স্টে ৫ বছরও হয়ে যাবে, কাইন্ড অফ আপনার জন্য ইজি এপ্লাই করা। জাস্ট আউসবিল্ডুং কমপ্লিট করে জব করতে হবে অ্যাকচুয়ালি ২ বছর বা ৩ বছর। That's it. And lastly বলবো হচ্ছে যদি আপনি মেয়ে হয়ে থাকেন, মেয়েদের জন্য নরমালি আউসবিল্ডুং অনেক, অনেক মেডিকেল পার্টে অনেক ভালো, ভালো আউসবিল্ডুং আছে, যেমন nursing one of the best, যেটার জন্য রিকোয়ারমেন্ট আমি যদি একটু বলি যে C1 লাগে। কারণ মেডিকেল রিলেটেড কোনো কিছুতে আউসবিল্ডুং করতে গেলে ওরা ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেক বেশি চায়। Kind of C1। আর আপনি যদি নরমালি যেকোনো সাবজেক্টের উপরে ভাই আউসবিল্ডুং করতে পারবেন। আউসবিল্ডুং এর জন্য আমি লিংকটা বলে দিচ্ছি, লিংকটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ausbildung.de। এখানে অনেক, অনেক আউসবিল্ডুং আছে প্রায়। আপনি জাস্ট খুঁজেন, ওখান থেকে খুঁজতে পারবেন। আউসবিল্ডুং করার জন্য যেকোনো জব টাইপেরই আসলে এপ্লাই করা যায় এবং যে জবগুলা আপনার স্টেপস্টোন বা ইনডিড এসব জায়গায় যে প্ল্যাটফর্মে যে জবগুলা পাবেন, ওখানে অ্যাকচুয়ালি ডেসক্রিপশন পড়লেই বুঝতে পারবেন যে ওরা আউসবিল্ডুং টাইপেরই চায়। ঠিক আছে? সো আপনি আউসবিল্ডুং করতে পারলে আপনার জবের নিয়ে টেনশনের কিছু নাই। আউসবিল্ডুং খোঁজা নিয়েও টেনশনের কিছু নাই। আউসবিল্ডুং আপনি এভেইলেবল পাবেন। একটা জিনিস সেটা হচ্ছে আউসবিল্ডুংটা হচ্ছে মানে করার জন্য ১ম ধাপটা, যেহেতু আমি বলছি যে ল্যাঙ্গুয়েজ। সো ফার্স্ট আপনাকে মনোযোগ দিতে হবে ল্যাঙ্গুয়েজ এর উপরে। ল্যাঙ্গুয়েজটা যদি আপনি ডান করে ফেলতে পারেন, দেন আপনার নেক্সট টার্গেট থাকবে আউসবিল্ডুং খোঁজা এবং সিভি প্রিপেয়ার করা, মোটিভেশন লেটারটা প্রিপেয়ার করা স্টেপ বাই স্টেপ। বাট আমি এই ভিডিওতে আসলে এইভাবে ফুল প্রসেসটা দেখাবো না। সো এটা ভিডিওটা অনেক বেশি লেন্দি হবে and you will be bored. So yeah, I will make another video with process, like কি কি রিকোয়ারমেন্ট জিনিস লাগবে আউসবিল্ডুং করার পর আপনি যখন আউসবিল্ডুং খুঁজবেন বা জার্মানি আসা পর্যন্ত। এটা নিয়ে আমি হচ্ছে ফুল একটা রিকোয়ারমেন্ট ভিডিও বানাবো ইনশাআল্লাহ নেক্সট ডে। সো এই ভিডিওটা টোটালি আউসবিল্ডুং কি, এরপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ কমেন্ট করতে পারেন। আমি কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। যদি মনে হয় যে অনেক বেশি, বেশি কমেন্ট, তাইলে হয়তোবা আমি নেক্সট আরেকটা ভিডিও বানাবো। বাট এট লিস্ট কমেন্ট করেন আর ভিডিওটা অবশ্যই লাইক দিবেন and do subscribe to my YouTube channel, okay? So আরেকটা জিনিস হচ্ছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে please share with your friends, যারা আউসবিল্ডুং সম্পর্কে একটু জানতে চায়, তাদের অনেক হেল্প হবে। আর এই ভিডিওগুলা ফেসবুক পেজে থাকবে আমার mk haque 2.0। So please Facebook পেজটাও একটু ফলো করে দিয়েন so that we can communicate, and আমি লাইভে আসবো ইনশাআল্লাহ পেজ থেকে। সো আমি জাস্ট ওয়েট করতেছি আমার পেজে কিছু ফলোয়ার হোক and then I'll go for live and we'll talk together, communicate together. That's it. So yeah. So ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি দেখা হবে নেক্সট কোনো নতুন কোনো একটা টপিকস এর উপরে বা নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সো টিল then, Allah Hafiz and bye bye.